রাজস্থানে একটি ধর্ষণের ঘটনায় নিম্ন আদালতের রায় খারিজ করে অভিযুক্তকে খালাস করেছিল হাইকোর্ট, কিন্তু অভিযুক্তের সাজা বহাল রাখল সুপ্রিম কোর্ট। পাপা ড্রামের ভেতরে আছে, এই কথাই প্রতিবেশীদের বলেছিল মার্চেন্ট নেভি সৌরভ রাজপুতের ছোট্ট মেয়ে। প্রেমিকের সঙ্গে হাত মিলিয়ে সৌরভকে খুন করার অভিযোগ উঠেছে তার স্ত্রী মুস্কানের বিরুদ্ধে। মাওবাদী পুলিশে চলল গুলির রেষারেষি। নিরাপত্তা বাহিনীর সাফাই অভিযানে খতম 22 মাওবাদী, শহীদ হন এক জওয়ান। হাতে হাত মিলিয়ে চলাই বিবাহিত জীবনের ভিত্তি। বিবাহ বিচ্ছেদের এক মামলায় এই মন্তব্য করল কেরালা হাইকোর্ট। উপযুক্ত কারণ ছাড়াই স্বামীকে ছেড়ে দেওয়া স্ত্রীকে খরপোশ দিতেও অস্বীকার করল উচ্চ আদালত। সিপিআই রাজ্য দপ্তর জনুদাস ভবনের সামনে গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি সেনাবাহিনীর নির্মম গণহত্যার প্রতিবাদে এক বিক্ষোভ প্রদর্শন করা হয়। বৃহস্পতিবার এই কর্মসূচি সংগঠিত করা হয়। বুধবার রাতে বিশ্রামগঞ্জ বাজারে সরকারি ন্যায্য মূল্যের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পুড়ে ছাই হয়ে যায় সম্পূর্ণ দোকান। মেলাঘর পাগলি মাসির মন্দিরে অনুষ্ঠানের শেষ দিনে বিশৃঙ্খলা। লাইট নেই, অন্ধকারের মধ্যে চলে মেলার ব্যবসা বাণিজ্য। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি উত্তর জেলার বিভিন্ন সাংগঠনিক কর্মসূচি শেষ করেন বুধবার। বৃহস্পতিবার পাবিয়াছড়া ও ফটিকরায় বিধানসভার বেশ কয়েকটি সামাজিক কর্মসূচিতে অংশ নেন তিনি। বৃহস্পতিবার আগরতলা জিবি হাসপাতালে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। হেপাটাইটিস ফাউন্ডেশনের উদ্যোগে হয় এই শিবির। মঙ্গলবার গভীর রাতে ঋষ্যমুখ ব্লকের প্রণবানন্দ বিদ্যা মন্দির বিদ্যালয় ও পার্শ্ববর্তী ঋষ্যমুখ দ্বাদশ শ্রেণী বাংলা মিডিয়াম স্কুলে চুরির ঘটনা ঘটে। প্রায় 50,000 টাকা নিয়ে পালিয়ে যায় চোরেরা। স্কুল ছাত্রীকে অপহরণ ও ধর্ষণ করার অপরাধে অভিযুক্ত রাহুল দাসকে 20 বছরের সাজা শোনালেন বিচারক। আদালতের স্পেশাল জাজ শঙ্করলাল দত্ত এই রায় দেন। গ্রামীণ লোক সংস্কৃতিকে পুনর্জীবিত করার উদ্দেশ্যকে সামনে রেখে জেলা ভিত্তিক লোক সংস্কৃতি উৎসব অনুষ্ঠিত হয়। বুধবার সিপাহীজলা জেলা তথ্য ও সংস্কৃতি কার্যালয়ের উদ্যোগে বিশ্রামগঞ্জ শচীন দেববর্মন স্মৃতি কমিউনিটি হয় এই উৎসব।